বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শুল্ক ও বাণিজ্য বিষয়ক চুক্তি নিয়ে দ্বিতীয় দফায় আলোচনা শুরু হতে যাচ্ছে আজ বুধবার। ওয়াশিংটন ডিসিতে এ বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মঙ্গলবার এই বৈঠকের বিষয়ে অবহিত করেছিলেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইউনাইটেড স্টেট ট্রেড রিপ্রেজেন্টেটিভ বা যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর বাংলাদেশকে পাল্টাপাল্টি শুল্ক সংক্রান্ত চুক্তির বিষয়ে দ্বিতীয় দফার আলোচনায় অংশ নিতে আমন্ত্রণ জানিয়েছে। গত ৭ জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ১৪টি দেশের নেতাদের শুল্ক আরোপের বিষয়ে নতুন করে পাঠানো চিঠির পর বাংলাদেশই প্রথম দিকের দেশগুলোর মধ্যে আলোচনা পুনরায় শুরু করছে। প্রেস উইংয়ের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখবশিরউদ্দিন। তিনি ওয়াশিংটন ডিসিতে সরাসরি আলোচনায় অংশ নেবেন। অন্যদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ঢাকায় বসেই ভার্চুয়ালি অংশ নেবেন। এছাড়া বাণিজ্য সচিব ও একজন অতিরিক্ত সচিব সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা আলোচনায় যোগ দিতে ইতিমধ্যেই ওয়াশিংটন ডিসিতে পৌঁছেছেন। বাংলাদেশ গত ২৭ জুন অনুষ্ঠিত প্রথম দফার গঠনমূলক আলোচনায় অগ্রগতির ভিত্তিতে কাজ এগিয়ে নিতে এবং চুক্তিটি দ্রুত সম্পন্ন করতে আশাবাদী। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটিতে রপ্তানি করা সব দেশের পণ্যের ওপর শুল্ক আরোপ স্থগিত করেছেন। তবে ১৪টি দেশের ন্যায় বাংলাদেশের পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপ করা হয়েছে, তবে তা এখনই কার্যকর হচ্ছে না। হোয়াইট হাউসের ঘোষণা অনুযায়ী যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যের ওপর ট্রাম্প প্রশাসনের কিছু আক্রমণাত্মক কর আরোপের সিদ্ধান্ত ৯০ দিনের জন্য স্থগিত রাখা হয়েছিল। সেই মেয়াদ শেষ হওয়ার আগেই ট্রাম্প এই নতুন পদক্ষেপ নিলেন। ৯ জুলাই থেকে এসব উচ্চহারে শুল্ক কার্যকর হওয়ার কথা ছিল, তবে হোয়াইট হাউস তা স্থগিত করে জানায় তারা আপাতত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতে চায়।